আসসালামু আলাইকুম, আমি এখন আছি চট্টগ্রামের নিউ মনসুরাবাদ মুস্তাফা হাকিম হাই স্কুলের পাশে। একটা ব্যানার দেখতে পাচ্ছেন, থ্রিডি ওয়ালপেপার। চিটাগংয়ে প্রথম ওনারা থ্রিডি ওয়ালপেপার নিয়ে কাজ শুরু করছে। ওনাদের শোরুমটা একটু ভিজিট করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া?
কি ভাইয়া কি করতেছেন?
এই তো ভাই কাজ করি নতুন শোরুম চট্টগ্রামে, তো সেক্ষেত্রে
আচ্ছা, আপনাদের দেওয়ালটা তো অনেক সুন্দর। আপনারা তো এগুলো নিয়ে কাজ করতেছেন মূলত, তাই না?
জি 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 ইনশাল্লাহ আমরা হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার, এরপরে আপনার হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ থ্রি ডি ওয়ালপেপার এবং অ্যাম্বুশ ওয়ালপেপার দুটো নিয়ে কাজ করছি।
থ্রিডি ওয়ালপেপার নিয়ে কাজ করতেছেন।
এবং হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার।
আচ্ছা, এই যে এই পাশটা অনেক চমৎকার।
এটা হচ্ছে যে আপনার আমরা দশ বছরের কালার গ্যারান্টি।
আপনারা পঞ্চাশ টাকায় নাকি থ্রিডি ওয়ালপেপার না কি দিচ্ছেন শুনলাম, এটা কেমন?
হ্যাঁ হ্যাঁ এটা এটা মাত্র একশো চল্লিশ টাকা দিচ্ছি প্রতি স্কোয়ার ফিট, মাত্র একশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি।
এটা না শুনলাম পঞ্চাশ টাকায়ও কি কি দিচ্ছেন বলে, পঞ্চাশ টাকা এগুলো কোথায় দেখি দেখান তো।
হ্যাঁ পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা ওয়াল প্যানেল, ওয়াল প্যানেল দিচ্ছি আমরা মাত্র পঞ্চাশ টাকা, এক স্কোয়ার ফিট মাত্র পঞ্চাশ টাকার প্রতি স্কোয়ার ফিট মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভাই ইনশাল্লাহ, চট্টগ্রামবাসীর জন্য সব পানি।
এগুলো কি পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিট? পঞ্চাশ টাকা। টেকসই হবে? দেখি ভালো হবে দেখি।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই পনেরো বছরের টেকসই ইনশাল্লাহ, পনেরো বছরের টেকসই ইনশাল্লাহ।
পনেরো বছর টেকসই।
কোনো মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
পার স্কোয়ার ফিট কত?
এটাতে কোনো আপনি যদি নেন এটাতে কোনো কারিগর খরচ পড়বে না, পিছনে স্টিকার থাকায় স্টিকার তুলে আপনি জাস্ট দেয়ালে চাপ দিয়ে লাগাই দিবেন ইনশাল্লাহ।
স্টিকার কি তুলে ফেলা যাবে না? মানে নিজে নিজে লাগাইতে পারবে।
হ্যাঁ নিজে নিজে লাগাই দিবে, কোনো কারিগর খরচ
আর এই এগুলোর মধ্যে আপনাদের কাছে পঞ্চাশ টাকা বলতেছেন না পার স্কোয়ার ফিট?
এটা মাত্র পঞ্চাশ টাকা করে দিচ্ছি আমরা।
কালার কিরকম হবে? কালার ডিজাইন আছে আপনাদের কাছে?
হ্যাঁ আমাদের কাছে ভাই হাজার হাজার ডিজাইন আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, আমরা একটু ফেসবুক লাইভে আছি, আমরা একটু দেখান দেখি।
এই যে দেখেন আমার কাছে আরো অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে হালকা গোল্ডেন, এটা মাত্র পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিট ভাই।
কত প্রাইস? কত
এখানে পাঁচ স্কোয়ার ফিট থাকে।
প্রতি স্কোয়ার ফিট? পঞ্চাশ টাকা।
হ্যাঁ প্রতি স্কোয়ার ফিট মাত্র পঞ্চাশ টাকা। যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি।
ওয়াও, এটাও চমৎকার।
হ্যাঁ হ্যাঁ সবগুলোই চমৎকার ভাই, কোনোটা ভাই ফেলে দেওয়ার মতো না।
আচ্ছা, ওয়াও,
চট্টগ্রামে আমরাই দিচ্ছি।
অনেকগুলো ডিজাইন আছে না আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন আছে।
ভাই মাত্র পঞ্চাশ টাকা করে দিচ্ছে।
পার স্কোয়ার ফিট পঞ্চাশ টাকা।
আপনার যদি আপনার পেজ থেকে যদি প্রথম দশজন যে ক্লায়েন্ট আসবে আমার, তাদেরকে আমি আরো কমে দেবো। যদি আমার অফিসে আসে কিংবা আমাকে ফার্স্ট দশজন নক দেয়, আমি আরো কমে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
মুজাহিদ ভাই আমি আপনাকে কথা দিচ্ছি।
ওকে,
এই যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, মাত্র পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিটে দিচ্ছি ভাই, একদম পানির রেটে দিচ্ছি চট্টগ্রামবাসীকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এই যে এগুলো কি?
এটা হচ্ছে ভাই অ্যাম্বুশ ওয়ালপেপার।
এটা অ্যাম্বুশ ওয়ালপেপার
হ্যাঁ হ্যাঁ এটা আমরা সারা বাংলাদেশে দিচ্ছি পনেরোশো টাকা করে প্রতি রোল। এক রোলে সাতান্ন স্কোয়ার ফিট থাকে। সেক্ষেত্রে আপনার এই লাইভটা দেখে যারা আসবে তাদেরকে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা আপনাকে সম্মান করে দেবো ভাই ইনশাল্লাহ।
তেরোশো টাকা। এটার প্রাইস কি আরো বেশি?
হ্যাঁ এ না এটাও মাত্র তেরোশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র তেরোশো টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
তেরোশো টাকা। এক রোলে কি পরিমাণ থাকবে?
হ্যাঁ এক রোলে সাতান্ন স্কোয়ার ফিট থাকে ভাই। এই যে দেয়ালটা দেখছেন আপনি, এই এই পুরো দেয়ালে কিন্তু এক রোল, এক রোল দিয়ে আপনি এত পরিমাণ জায়গা লাগাতে পারবেন।
সাতান্ন স্কোয়ার ফিট এক রোলে। আচ্ছা,
আর এটা কালার গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ আমরা দশ বছরের।
আপনাদের দশ বছরের কালার গ্যারান্টি।
হ্যাঁ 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 এটা পনেরো থেকে বিশ বছর ব্যবহার করতে পারবেন টেকসই, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ। আর এটা যদি ময়লা লাগে আপনারা হচ্ছে এটা ওয়াশ করতে পারবেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
পরিষ্কার করতে পারবো পানি দিয়ে, পানি দিয়ে পরিষ্কার করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ অ্যাম্বুশ ওয়ালপেপার।
আচ্ছা, আর এটা এটা তো অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যেটা ন্যাচারাল, মানে যারা প্রাকৃতিক ডিজাইন নিতে চায়, চট্টগ্রামে অ্যাকচুয়ালি সবাই কিন্তু প্রকৃতিকে অনেক ভালোবাসে, সেক্ষেত্রে যারা এই প্রাকৃতিক ডিজাইন নিতে চান আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, হুম,
জাস্ট একবার নক দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা হচ্ছে আপনাদের বাসায় পৌঁছে দেবো।
আচ্ছা, এগুলো কিরকম খরচ পড়বে?
এটা হচ্ছে যে প্রতি স্কোয়ার ফিট একশো চল্লিশ টাকা করে নিব।
একশো চল্লিশ টাকা।
আপনার লাইভ দেখে যারা আসবে একশো চল্লিশ টাকা করে নিব আমরা। আর অন্যান্য দিকে আপনার যদি ঢাকায় দেখেন কিংবা অন্যান্য জায়গায় দেখেন, সেখানে দেখবেন যে প্রতি স্কোয়ার ফিটে একশো ষাট টাকা করে নিচ্ছে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার লাইভ দেখে যারা আসবে আমরা একশো পঞ্চাশ টাকা করে নিব ইনশাল্লাহ। আমি ওয়াদা করতেছি।
অনেক সুন্দর কাজ, রুমে লাগাইলে মনে হবে যেন গাছতলায় বসে আছেন।
এই যে মাছটা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জীবন্ত সব। আচ্ছা, এখানে এত, এটা কি এত বড় বই কেন ভাই এখানে বলেন তো?
এটা হচ্ছে থ্রিডি ওয়ালপেপার আমাদের ক্যাটালগ।
আচ্ছা
আমাদের শত শত ক্যাটালগ আছে, সেক্ষেত্রে আমি অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি। আপনি আসছেন যেহেতু আমাদের অফিসে, যে দেখেন।
আচ্ছা, অনেকগুলো।
হ্যাঁ ভাই, প্রতি স্কোয়ার ফিট লাগানো সহকারে একশো চল্লিশ টাকা মাত্র।
কত স্কোয়ার ফিট কত বলতেছেন? ফিটিং চার্জ সহ।
হ্যাঁ, ফিটিং চার্জ সহ একশো চল্লিশ টাকা। এটা দেখেন, খুবই এক্সক্লুসিভ মনোরম একটা ডিজাইন। দেখেন, যারা ফুল ফ্লাওয়ার পছন্দ করেন তাদের জন্য এইগুলো দেখেন।
আচ্ছা, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আপনার মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, জি জি, একশো চল্লিশ টাকায় দিয়ে দিচ্ছি আমরা এই চট্টগ্রামে এই প্রথম।
ফিটিং চার্জ সহ কত বলতেছেন? মাত্র একশো চল্লিশ ফিটিং চার্জ সহ। আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা বাসায় গিয়ে
আমরা বাসায় গিয়ে আপনার দেয়ালটা মেপে আপনার দেয়াল বরাবর আমরা একটা এক দেয়ালে এক পিস লাগাবো, কোনো কাট আপ ছেঁড়া পড়বে না ইনশাল্লাহ, কোনো জয়েন হবে না।
জয়েন হবে না? জয়েন হবে না।
থ্রি ডি ওয়ালপেপার কোনো জয়েন হবে না। আপনার দেয়াল যদি থাকে পাঁচশো স্কোয়ার ফিট, আমরা পাঁচশো স্কোয়ার ফিটে এক পিস বানাই দেবো ইনশাল্লাহ। এই ডিজাইনটা দেখেন।
আচ্ছা, এই পাশে কি? এই পাশে কি?
এই পাশে হচ্ছে আমাদের যে অ্যাম্বুশ ওয়ালপেপার গুলো, এই অ্যাম্বুশ ওয়ালপেপার আমাদের ক্যাটালগ গুলো দেখেন, আমি দেখাচ্ছি মুজাহির ভাই, চমৎকার।
আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে পনেরোশো টাকা করে অন্যান্য জায়গায় বিক্রি করতেছে প্রতি এক রোল, এক রোলে সাতান্ন স্কোয়ার ফিট থাকে। আপনার লাইভ দেখে যারা আমাদের কাছে আসবে সেখানে আমি দেবো মাত্র তেরোশো টাকায় ভাই। এই যে দেখেন, হ্যাঁ মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
অ্যাম্বুশ হাতে লাগবে, গোল্ডেন যে কাজগুলো আছে পেপারে, এটা হাতে লাগবে, পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন।
পানি দিয়ে পরিষ্কার করতে পারবো।
পনেরো বছরের ট্যাক্সই দিচ্ছি ভাই। আপনি যদি সুন্দরভাবে ব্যবহার করেন সেক্ষেত্রে আরো বেশি যাবে, পঁচিশ বছরের মতো যাবে।
ওকে, চমৎকার।
এই যে ডিজাইনটা দেখেন, ময়ূরপঙ্খী ডিজাইন, অনেক সুন্দর। দেখেন এক একটা ডিজাইন।
বাসা একেবারে রাজকীয় বাসা হয়ে যাবে।
হ্যাঁ, আপনাদের বাসায়, রেস্টুরেন্টে, পার্লারে কিংবা অফিসে যে কোনো জায়গায় আপনারা জাস্ট একটা কল করবেন, আমাদের এমপ্লয়ার। এটা দেখেন, চট্টগ্রামের মানুষ অনেক সক্রিয়তায় পরিপূর্ণ, তো সেক্ষেত্রে চট্টগ্রামের জন্য আমরা এক্সক্লুসিভ ডিজাইনগুলো নিয়ে আসছি।
ওকে, আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে তো হবে। আপনারা স্যাম্পল নিয়ে অফিসে বা বাসায় যেতে পারবেন না?
হ্যাঁ, আপনি যে কোনো জায়গা থেকে বলবেন, চট্টগ্রামের যে কোনো জায়গায় আমরা স্যাম্পল নিয়ে হাজির হয়ে যাব। অথবা হ্যাঁ হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো।
আপনাদের বাসায় চলে যাবেন। আচ্ছা, তো চট্টগ্রামে ওনারাই প্রথম শুরু করছে থ্রি ডি ওয়ালপেপার। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তাদের সাথে।
সর্বপ্রথম হ্যাঁ।